লাল গোলাপ শুভেচ্ছা রানা ভাইয়ের পক্ষ থেকে, রানা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লালের পক্ষ থেকে, রানা ভাইয়ের পক্ষ থেকে।
আমাদেরকে জানান।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে আগামী উনত্রিশে মে আমাদের সাদুল্লাপুর উপজেলা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী, যদিও আজকে দল মনোনীত প্রার্থী বলা ঠিক হবে না, তার কারণ আমাদের আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দলীয় প্রতীক উইথড্র করে নিয়েছেন এবং নির্বাচনটাকে উৎসবমুখর করার জন্যই উনি নৌকা প্রতীক বাদ ব্যতি রেখে সকলকেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য উনি আমন্ত্রণ জানিয়েছেন। কিন্তু আমরা স্থানীয় আওয়ামী লীগ আজকে সাদুল্লাপুর উপজেলায় বিগত দিনে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমি চেয়ারম্যান থাকা অবস্থায় আমাদের যুবলীগের সভাপতি উনি বিগত নির্বাচনেও নির্বাচনে অংশগ্রহণ করেছিল, এবারেও উনি নির্বাচনে অংশগ্রহণ করছে। আমরা ইতিমধ্যেই দেখছি যে আমাদের উপজেলা আওয়ামী লীগের তথাকথিত ঘোষিত যে দশজন সদস্য, তার ভিতরে সভাপতি, সাধারণ সম্পাদক এবং আর একজন, এনারা তিনজন একদিকে থেকে, আমরা বাকি সাতজন আছি আওয়ামী লীগের পক্ষে। আমরা দেখছি যে উনি একজন নতুন প্রার্থীকে নিয়ে ওনারা প্রেসিডেন্ট সেক্রেটারি মানে কাজ করছে। বিধায় আজকে আমাদের যারা তৃণমূলের আওয়ামী লীগ আমরা যারা এবং পরীক্ষিত আওয়ামী লীগের নেতাকর্মী, তারা আজকে দ্বিধা বিভ্রান্ত। বিধায় আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এগারো ইউনিয়নের নেতৃবৃন্দকে ডেকে আমরা দলীয় প্রার্থী হিসেবে এবং আমাদের পরীক্ষিত সৈনিক হিসেবে শাহ মোহাম্মদ ফজলুল হক রানাকে আমরা আমাদের সকলের সমর্থন, দলের সমর্থন, আমাদের ব্যক্তিগত সমর্থন আমরা শাহ মোহাম্মদ ফজলুল হক রানাকে দিয়েছি। এবং এই নির্বাচন অত্যন্ত উৎসবমুখর করার জন্য আমাদের তৃণমূল পর্যায়ের দলীয় নেতাকর্মীরা প্রত্যেকটি ভোটারের ঘরে ঘরে গিয়ে যাতে ভোট ভোটের দিন ঈদের আমেজে তারা ভোট দিতে আসতে পারে এজন্য তারা আমন্ত্রণ জানাবে এবং আমাদের প্রার্থীও প্রতিটি ভোটারের দ্বারে দ্বারে পৌঁছে যাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আজকে থেকেই আগামী তেরো তারিখে আমাদের দলীয় প্রতীক নির্বাচনের প্রতীক বেরিয়ে আসবে। প্রতীক বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের নির্বাচনী প্রচারণায় নেমে পড়ব। ধন্যবাদ।
ধন্যবাদ।